হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আর এই তো যে গরম পড়ছে, তো এতে কিন্তু মানে পেট শরীর ঠান্ডা রাখার জন্য বেশি বেশি করে সবজি খাওয়া দরকার। আর সবচেয়ে পেট ঠান্ডা রাখার জন্য সবচেয়ে ভালো সবজিটা হচ্ছে লাউ। তো লাউ হচ্ছে শরীরের জন্য কিন্তু অনেক বেশি ভালো এই গরমে। তো লাউয়ের তরকারি বেশি বেশি খেলে কিন্তু শরীর অনেক ভালো থাকবে, গ্যাসেরও প্রবলেম হবে না। আর তারপরেও আজকে কিন্তু ঠান্ডা, আজকে সারাদিনই বৃষ্টি। তো তারপরেও এই ভিডিওটা কিন্তু আমার আগের, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমরা প্রচুর পরিমাণে সবজি খাই, মানে আমাদের বাসায় অনেক সবজি খাওয়া হয়। তো লাউ, পেঁপে, তারপর মিষ্টি কুমড়া, এগুলো দিয়ে আমরা সবজি রান্না করি, মানে অনেক পছন্দ করি সবজি খেতে। তো লাউয়ের রেসিপিটা শেয়ার করছি। এভাবে লাউ রান্না করলে কিন্তু খেতেও অনেক বেশি মজা লাগে। তো লাউগুলো রান্না করার থেকে সাইজ একটু মোটা মোটা করে, মানে একটু গোল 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 করে মানে কাটা হয়েছে, এক ইঞ্চির মতো হয়তো বা হবে, এক ইঞ্চি মোটা মোটা করে বা ওইভাবে লাউগুলো কেটে তারপর হচ্ছে অল্প একটু আলু দিয়ে, মানে আলু বেশি না, দু একটা আলু দিয়ে, তারপর হচ্ছে একটু বেশি করে মসুরের ডাউল দিয়ে আর কাঁচা মরিচ আর হলুদ আর হচ্ছে যে লবণ, এই কয়েকটা উপকরণ দিয়েই হচ্ছে সিদ্ধ করতে হবে। ও সরি, পেঁয়াজ। তো এগুলা দিয়ে একটু পানি দিয়েই সিদ্ধ করে নিতে হবে। তো তারপর কিন্তু জাস্ট একটু পেঁয়াজ, রসুন আর জিরার ফোড়ন দিয়ে দিলেই রান্নাটা হয়ে যাবে। তো সিদ্ধ করে নিয়ে তারপর কিন্তু ফোড়ন দিয়ে দেব। তো আর এই আর আমার বাসায় তো মানে প্রতিদিনই সবজি খাওয়াই লাগে, তাছাড়া আসলে আমারও মানে পেটই ভরে না, মানে শুকনা তরকারি দিয়ে কেমন যেন আমার ভাত মানে পেট ভরে না, এরকম একটা অবস্থা। তো এজন্য আর কি রান্না করতে হয়। তো আপনাদের সঙ্গে প্রতিদিনই মানে আপনাদের সঙ্গে অনেক রকমের সবজির রেসিপি শেয়ার করব। একটা সবজি আছে যেটা হচ্ছে আমার বাসায় সবাই পছন্দ করে আমার হাতে, সেটা হচ্ছে পেঁপের সবজি মসুরের ডাল দিয়ে, এত বেশি মজা লাগে। তো যেদিন রান্না করবো সেদিন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখুন এখন কিন্তু সিদ্ধটাও হয়ে গেছে। আর লাউটা অনেক বেশি মানে জালি ছিল, তো আমাদের বাড়ি থেকে নিয়ে আসা ছিল, এজন্যই খুব দ্রুতই সিদ্ধ হয়ে গেছে। আর মসুরের ডালগুলো একদমই যে গলে যাবে তা কিন্তু না, একটু আস্তে আস্তে থাকলেই কিন্তু ভালো লাগবে খেতে। তো তো তারপরে এভাবে সিদ্ধ করে নিয়ে আলাদা একটা কড়াইতে কিন্তু হচ্ছে যে একটু বেশি করেই পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে একটু ভেজে আর একটু জিরা ফোড়ন দিয়ে, শুধু জিরাই, এই লাউয়ের সাথে কিন্তু কালো জিরা যায় না, শুধু মানে জিরাটাই আর কি ভালো লাগবে, মানে শুধু জিরাটাই দিতে হবে। তো এভাবে করেই কিন্তু ফোড়ন দিয়েই আর কি নামিয়ে নিলেই হবে। আর ফোড়ন দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ জালও দিতে হয় না, তার কারণ হচ্ছে জাল বেশি করলে হচ্ছে যে এর স্বাদটা নষ্ট হয়ে যায়, স্মেলটা আর একদমই থাকে না। তো সেজন্যই তরকারিতে ফোড়ন দেওয়ার পরে বেশিক্ষণ আর জাল করতে হয় না। শুধু যে সবজিতে তা কিন্তু না, এটাতে কিন্তু ডাউলের ক্ষেত্রেও কিন্তু এটা এটাই হচ্ছে যে নিয়ম, মানে বাবুর্চিদের এটাই দেখি যে তারা যে তেলে দেয় ডালটা, তো এরপরে কিন্তু আর চুলাতেই দেয় না, মানে চুলায় ওইটা ফোড়নটা দিয়ে অমনিতে ঢেকে রেখে দেওয়া, চুলায় দেয় না। তো এতে করে আমিও প্রায় সময় এটা করি, যখন আর কি যেমন বাবু নিয়ে আসলে সবসময় তো প্রপার নিয়মে হয় না, তো এভাবেই করি, খুবই ভালো লাগে। আর আমি ফোড়নে সবসময় একটু পেঁয়াজটা বেশি দিতে চেষ্টা করি, এতে করে কিন্তু খুবই বেশি মানে স্মেলটা একদম অনেক বেশি থাকে, আমার খুবই ভালো লাগে। তো তরকারিটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমি এখন মানে ভয়েস দিচ্ছি, মনে হচ্ছে যে আমি এখন এটাতে ভাত খাই, মানে এত বেশি ভালো লাগে, খুবই ভালো লাগে তো খেতে। আপনারা কিন্তু এভাবে ট্রাই করে খেতে পারেন। আর আমি যে কথাগুলো বলি এগুলো যারা হচ্ছে যে পাকা রাঁধুনি তারা তো সব কিছু জানেন, আর আমার মতোই যারা হচ্ছে যে নতুন রাঁধুনি তারা তো জানে না, এজন্যই আর কি আমি যেটা জানি সেটাই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি কারো উপকারে লাগে তাহলে তো খুবই ভালো। আর যারা বড় আপুরা যারা আছেন, যারা অনেক বেশি সব কিছু জানেন, আমার যেখানে ভুল হয় মানে যে কোথায় কি করলে মানে যে শর্টকাট কোনো নিয়ম যদি থাকে বা মানে আপু আপনাদের চোখে যদি কোনো কিছু এরকম লাগে আমাকে কিন্তু অবশ্যই বলে হেল্প করবেন। এই তো কথা বলতে বলতে কিন্তু রান্নাবান্না সবই শেষ হয়ে গেল। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখছি, আর বেশি বড় করব না। তো আপুরা ভাইয়ারা আমার ভিডিওটা মানে আমার এই লাউয়ের রান্নার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।